বাল, একদম।
5 ইঞ্চি করেছি, সাইডে 5 ইঞ্চি দিয়ে দিই। 5 ইঞ্চি দিলে 10 ইঞ্চি হবে।
এত মাথা খারাপ করলে হয় নাকি? এটা ভাঙো, এটা, এই, এটা ভাঙো, ভাঙো এটা। এটা কিচেনে সানসেট করবে তো?
হ্যাঁ।
এখান থেকে 2 ফুট ছেড়ে করবে, হ্যাঁ?
2 ফুট ছেড়ে?
হ্যাঁ।
ঠিক আছে।
আর এগুলা কাঁচা গাঁথনি নাকি?
কাঁচা বলতে হ্যাঁ, ম্যাজিক করলে।
এই গাঁথনিটা কি ব্যাপার?
কোনটা?
কলমে নাই কেন? এ তো পিলার থেকে এতখানি বাড়িয়েছে। এই গাঁথনিটা কে করেছে?
ফসা, ফসা মিস্ত্রিকে দিয়েছিল, ওই একলা একলাই করছিল।
ওকে ডাকো। ফসাকে ডেকে নিয়ে এসো।
এই, তোমাকে ডাকছে হেড মিস্ত্রি, তুমি গাঁথনিটা করেছো কেমন করে? যাও, কি বলছে শোনো।
খাওয়ার টাইম হয়ে গেল?
খাওয়ার টাইম হয়ে গেছে কিনা, এই গাঁথনিটার কথা বলছে তোমাকে।
সব গাঁথনি হয়ে গেছে তো, তো ওদিক থেকে ই ঢেলে আসছি। সব গাঁথনি হয়ে গেছে, দেখো তোমার কাজ একটুও কম করেছে কি?
কি বলছে শোনো।
আগে কি বলছিস শোন ভালো করে। এই গাঁথনিটা কি করে করেছিস এই গাঁথনিটা?
কেন, উলুঙে নাই? উলুঙে তো আছে। কই উলুংটা কই?
এই পিলার থেকে তো কাটে গেছে গাঁথনিটা, কি করে করেছিস? ওটা তো বিমটা তো ঢুকে যাবে 2-3 ইঞ্চি এদিকে। আর ওটার পিলারের টানে, এটা পিলার আছে, পিলার থেকে বাড়িয়ে গেল না?
একবারে ঠেকে দেবো। লিন্টন ঢালবে না? লিন্টন ঢালবে না?
তা গা রাগ উঠাইস না, বুঝলি? এই গাঁথনিটা করলি তো ঠিক করে দেখতে পাস নি?
তো ম্যানেজার তো বলেছে 5 ইঞ্চি হবে, তুমি এখন 10 ইঞ্চি বললে হবে?
এ, তোমাকে 10 ইঞ্চি কথা বলছে, জায়গাটা কেমন
গাঁথনিটা 2 ইঞ্চি এদিকে ঝুলে গেছে, বিম থেকে যে 2 ইঞ্চি চলে গেল।
পুরো মাপে আছে, এই যে এখান থেকে পুরো এক রেট মাপা আছে। তো তুমি এখন বললে হবে 10 ইঞ্চি হলে হয়, এখন বললে হবে 5 ইঞ্চি? সকালে লেআউট দিয়েছি, ম্যানেজার তো লেআউট দিয়েছে, ম্যানেজারকে ডাকো। ম্যানেজার তো লেআউট দেওয়া আছে।
কে লেআউট দিয়েছে?
ম্যানেজার বাবুই লেআউট দিয়েছে।
তো 10 ইঞ্চি, 10 ইঞ্চি বললে না কেন প্রথমে?
ম্যানেজার কোথায়?
কুক পেয়েছো নাকি? গায়ে হাতে হাতে 2.5 ফুট গাঁথা নিয়ে এখন বলছো 5 ইঞ্চি কেন করেছো, 10 ইঞ্চি হবে তো।
এটা 10 ইঞ্চির কথা বলছি না?
এই দেখো, হেড মিস্ত্রি কি করে লেআউট দিয়েছে রে?
এই যত লোক, এই লোকটা এখন বলছে 10 ইঞ্চি হবে এটা।
এটা লেআউট
কথা বলছে না।
5 ইঞ্চি তো আছে।
তো 5 ইঞ্চি দেখো তো এটা এখন তুমি এখন বলছো এটা
আপনি এটা যে পিলার থেকে বার হয়ে গেছে, দেখতে পাও না, শুধু শুধু কথা শোনা যায়।
মনে হচ্ছে লাত মেরে, মনে হচ্ছে গাঁথনিকে লাত মেরে ভেঙে দিই, তাও তো রাগ ধরছে।
হেড মিস্ত্রি কি বলছে দেখো, এই গাঁথনিটা
এত রাগ ধরছে না এবার।
লেওরা যা আছে তাই তো করবো।
তো গাঁথনিটা করেছো তো এটা দেখতে পাচ্ছ না?
এগুলা ভালো করে দেখে নিতে হয় না?
তোমার ডয়নিং
এই কলমের সঙ্গে ওই কলম টান আছে না নাই?
টান তো আছে, কিন্তু এবার তোমার ডয়নিং এ 4 ফুট করা আছে, 4 ফুট বা 7 ফুট, এবার ওটাই দেখে করে নি।
আচ্ছা, একটা তুমি ওখান থেকে চোখ বেরিয়ে দেখো, ওইটা আর এটা যদি থাকে তো বিমটা মোটামুটি 2-3 ইঞ্চি চলে গেল না?
3 ইঞ্চি মতন বিম চলে যাবে।
এগুলা দেখে শুনে এগুলা মাপ দিতে হয় না? মার্কিং তো শুধু মার্কিং করে দিলে হয় না, মার্কিংটা দেখবা না?
মার্কিং তো দেখবো, কিন্তু তোমার মাপে যা আছে তাই তো করবো।
কত মাপ আছে দেখো,
4 ফুট বা 7 ফুট আছে।
মাপে দেখাও।
কি বলছি এখন 10 ইঞ্চি হবে? 10 ইঞ্চি হবে।
এটা ভেঙে ফেলতে হবে তাই বলছে।
ধরো তো 4 ফুট বা 4 ফুট আছে, দেখো দেখো, ধরো ধরো, আছে 4 ফুট।
হ্যাঁ, 4 ফুট আছে।
7 ফুট আছে কিনা দেখো এবার।
7 ফুট আছে তো।
মাপে যা আছে তাই তো করবো। আছে 7 ফুট স্ট্রেট, ভিতরে ভিতরে 7 ফুট আছে।
এদিকে দেখো,
তোমার এটা মাপ ঠিক আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ,
তুমি এমন কথা যে আমরা কাজ ফাজ কিছুই জানি না।
কাজ ফাজের কথা তোমরাকে বললাম?
কি বললে তাহলে তুমি?
এই জিনিসটা এখন কতখানি বাড়ি আছে তো? এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি অ্যাভারেজ করে দিলে হয় না?
এখন 2-3 ইঞ্চি দাঁড়িয়ে আছে। তুমি যদি বড় করলে তা তো দোষ। তুমি যে গাছ কি করে না ফোন করিনি।
তুমি আমাকে ফোন করেছিলে? তাহলে এই গাছটা কি করবে এখন?
এবার তোমার করলে
এখন ভাঙ্গা ছাড়া তো উপায় নাই।
লেয়ার 5 ইঞ্চি আছে, তুমি বকলে হবে এখন 10 ইঞ্চি করবে?
5 ইঞ্চি কথা বলা হয়েছে না, তুমি কথা উল্টা শুনছো এবারে, আরো মাথা খারাপ করে দিছো আমার।
ফসার আবার জুল্লতি কত কথা। 10 ইঞ্চি লেগেছে।
মাথা গরম করবে না বুঝলে
তো তুমি বললে কি হতো যে 10 ইঞ্চি হবে? এখন 2.5 ফুট তুলে দিয়ে এখন বলছো 10 ইঞ্চি হবে?
ওটা বলছে না জি ভাই।
হ্যাঁ, এখন খেতে যাওয়ার টাইমে তোমরা এরকম কুড়া করলে হবে?
এই এটা 10 5 ইঞ্চি হয়তো।
তো 10 ইঞ্চি হবে তো আগে বলতে হবে।
হ্যাঁ,
5 ইঞ্চি করেছি, সাইডে 5 ইঞ্চি দিয়ে দিন, 5 ইঞ্চি দিয়ে দিলে তো 10 ইঞ্চি হবে।
এত মাথা খারাপ করলে হয় নাকি? এটা ভাঙো, এটা ভাঙো, ভাঙো, এটা ভাঙে দাও।
আরে শোনো আমার কথাটা শোনো, কথাটা আগে শোনো, মন দিয়ে শোনো আগে কথাটা।
মাথা গরম করা।
সাইডে 5 ইঞ্চি দিয়ে দিতুম তো 10 ইঞ্চি হয়ে যেত।
এই রাজু, এটাকে কি করে ভেঙে ঠিক করে দিবা তো?
এটা 10 ইঞ্চি হবে না, এটা 1 ইঞ্চি সরাইতে হবে, এটা ঠিক করতে হবে।
ওই কথা, এই তুমি চুপ করে থাকো, চুপ হও। মিঠু ভাই এটাকে ঠিক করে দিবা তো।
ও আরো মাথা খারাপ করে দিবে আমাদের। এমনি
ছাড়ো, যা হয়ে গেছে সব কথা নেই, চলো।
এ সব তুমি এগুলা যখন 1 ইঞ্চি হইলো তো 1 ইঞ্চি সরিয়ে দিতে পারো না? শুধু মাথা খারাপ করাই। ভাঙে এটা কাজ নেই, ভেঙে দাও গোটায়, গোটা ভেঙে দেয়।
এখন বলছে 3 ইঞ্চি হবে, 10 ইঞ্চি হবে। এগুলা কোনো কথা? এগুলা কোনো কথা? হ্যাঁ, এতখানি মশলা খেলে এবার কোনো টাইম লাগবে না? খেতে যাওয়ার সময় কুক করছো তোমরা।
একে একে নিয়ে যাবে নাকি তো মাথা।
চলে এসো, খাইতে যাবে, এসো।
আবার তুই হাত খেতে খেতে কাজ ভুল করে দেবে, যত জুলুম লেবার মিস্ত্রির উপর পড়বে।
কাজ তো তোরাই ভুল করেছিস বে।
লেবার দিয়েছে ম্যানেজার, আমি লেবার দিইনি।
কোন ঠসা তোমার।
আবে এটা লেআউট লাগবে, এটা লেআউটে ঠিক আছে, এটা বড় করে দিতে হতো।
তো 10 ইঞ্চি হবে ভুলতে হবে। এখন বলছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি।
এটা পাগলা হয়ে যাবো। একে নিয়ে যেত না, এই ম্যানেজার নিয়ে যেত।
হ্যাঁ, খেতে চলো।
হ্যাঁ হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
ওই কত লাগবে?
তোর গাছের গোষ্ঠী বেশি। হাট। বাল কাজ করে না।
টাকা।
হাট, কাজ করবো না। কাজ করবো না, হাট।